আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি বেলারুশের যে সাকসেস রয়েছে, এই সাকসেস নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে ঘোষণা করব কারা কারা সৌভাগ্যবান বেলারুশের Visa পেয়েছেন। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Belarus ইউরোপের একটি নন সেনজেনভুক্ত রাষ্ট্র। এই বেলারুশে প্রথম আমরা স্টিকার Visa লাভ করেছি। বেলারুশে আমরা বেশ কটি পাসপোর্ট ইন্ডিয়াতে পাঠিয়েছি, এর মধ্যে দুটি Visa আজকে আমরা পেয়েছি। কারা কারা এই ভিসাগুলো পেয়েছেন আজকে আমরা দুজনের নাম ঘোষণা করছি। প্রথমে আছেন এমডি শাকিল। স্ক্রিনশটে এমডি শাকিলের যে জমার স্লিপটি আছে সেই জমার স্লিপটি আমরা শো করলাম। এখানে জমার স্লিপে দেখা যাচ্ছে দশ তিন দু হাজার পঁচিশ তারিখে এই স্লিপে তাদের পাসপোর্টটি ইন্ডিয়াতে জমা হয় এবং আমরা আরো একজনের জমা স্লিপ আপনাদেরকে শো করছি, সেটিও দশ তিন দুই হাজার পঁচিশ তারিখে এটি বেলারুশের দূতাবাসে জমা পড়ে। তার নাম হচ্ছে ফারুক হোসেন। তো আমরা এই দুজনের জমা দেওয়ার পরে আমরা Visa পেয়েছি, সেই ভিসাগুলো আপনাদেরকে আমরা স্ক্রিনশটে দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের Visa, স্ক্রিনশটে আমরা দেখালাম। এখানে রয়েছে হুসাইন ফারুক, ভিসাটি ইস্যু হয়েছে সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে ইস্যু হয়েছে এবং চব্বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে এটি অ্যাক্টিভ থাকবে এবং তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই ক্যান্ডিডেটকে বেলারুশে পৌঁছে যেতে হবে। পরবর্তী আরেকটি Visa রয়েছে, সেটি হচ্ছে এমডি শাকিল মোল্লা, তার ভিসাটিও সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে এম্বাসি ইস্যু করেছে এবং সেটির মেয়াদও চব্বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে তেইশ তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত থাকবে, এক মাসের মেয়াদ দেওয়া হয়েছে। অভিনন্দন এমডি ফারুক হুসাইনকে, অভিনন্দন এমডি শাকিল মোল্লাকে বেলারুশের Visa পাওয়ার জন্য। আমরা বেলারুশের ফ্লাইট এবং Visa পাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছি। বর্তমানে আমরা সাকসেস হয়েছি। আজকে যারা সাকসেস পেলেন এদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এমডি শাকিল মোল্লা এবং ফারুক হোসেনের কাছে বিনীতভাবে জানাচ্ছি, আপনারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের লেনদেন সংক্রান্ত বিষয়গুলো কমপ্লিট করবেন। আমরা আশা করছি যেহেতু আপনাদের তেইশ চার দু হাজার পঁচিশের মধ্যে এই ভিসার মেয়াদটি শেষ হয়ে যাবে, এক মাসের মেয়াদ রয়েছে, যে কারণে আমরা বারো থেকে পনেরো তারিখের মধ্যে এদেরকে ফ্লাইট দেওয়ার ব্যবস্থা করব। আপনারা এর মধ্যে আগামীকাল থেকে বারো তারিখের মধ্যে এসে আপনারা সম্পূর্ণ যে পেমেন্ট রয়েছে সে পেমেন্টগুলো আমাদেরকে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করে বেলারুশের উদ্দেশ্যে আপনারা বারো থেকে পনেরো তারিখের মধ্যে ফ্লাইট করবেন। যারা Visa পেলেন সবাইকে শুভেচ্ছা, এবং যারা অপেক্ষা করছেন তাদের বিষয়ও আগামী পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে আমাদের হস্তগত হবে এবং তারাও বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।